এটা হচ্ছে প্রিন্স সুইট। প্রিন্স সুইটের কিন্তু অনেক সুইট আইটেমগুলো আপনারা দেখতে পাচ্ছেন। যেমন এটা হচ্ছে সাদা মায়াভোগ, এটা কিন্তু 1 কেজি 530। ওভালটিন, এটা কিন্তু 530 টাকা কেজি। সাদা হাফসি 1 কেজি 680। ওভালটিন হাফসি এটা 680। এখানে কিন্তু ম্যানুফ্যাকচার ডেট এবং এক্সপায়ার ডেট দেওয়া আছে। মৌচাক 450 টাকা কেজি। সাদা চমচম এটা 1 কেজি হচ্ছে 450। মিনি চমচম এটা 450 টাকা কেজি। আর হচ্ছে এটা কাঁচা গোল্লা, এটা হচ্ছে 530 টাকা কেজি। চিনির স্কোয়ার সন্দেশ এটা হচ্ছে 530 টাকা কেজি। আর এটা হচ্ছে ওনাদের কালো ল্যাংচা, এটা হচ্ছে 500 টাকা কেজি। এটা হচ্ছে লাল চিপাই চমচম, এটা হচ্ছে 530 টাকা। এটা হচ্ছে বাদামি সুইটস, এটা কিন্তু 550 টাকা কেজি। টাঙ্গাইলে চমচম পেয়ে যাচ্ছেন 530 টাকা কেজি। আপনাদের মিষ্টি দইটা কত করে?
350 টাকা।
মিষ্টি দই পেয়ে যাচ্ছেন 350। এখানে কিন্তু ডেটটা দেওয়া আছে, উৎপাদন এবং মেয়াদ এবং হচ্ছে আপনার মূল্যটা, প্রাইসটা দেওয়া আছে 350 টাকা। আর এই ওনাদের দই কিন্তু বিএসটিআই অনুমোদিত, সো আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। এবং প্রিন্সের দই এর আগেও আমি ট্রাই করেছিলাম, প্রিন্সের দই ভালো হয়ে থাকে। আর এটা হচ্ছে ক্রিম ল্যাংচা, 1 কেজি হচ্ছে 500 টাকা কেজি। কালো ব্রাউন এটা হচ্ছে 430 টাকা কেজি। এই আইটেমটা কি ভাই?
এটা হলো হাড়ি ভাঙ্গা সরের মিষ্টি,
আচ্ছা, হাঁড়ি ভাঙ্গা মিষ্টি, মানে এই হাঁড়িতে যতটুকু থাকে অতটুকুই না, 1 কেজি পরিমাণ আছে।
1 কেজি আছে, 1 কেজি পরিমাণ আছে।
এটা কিন্তু 1 কেজি পরিমাণ আছে। এটা 730 টাকা প্রতি কেজি এই হাঁড়িটা সহ। আর এখানে পেয়ে যাচ্ছে, এটা হচ্ছে সিপাই চমচম, এটা হচ্ছে 1 কেজি 530। মাওয়া লাড্ডু পেয়ে যাবেন অনলি 420। শ্যামাই লাড্ডু 420 টাকায় পেয়ে যাবেন। আর সাদা ল্যাংচা 480 টাকা। রসগোল্লা এটা হচ্ছে 1 লিটার 360। আর কালো জাম ছোট, এটা পেয়ে যাবেন 1 কেজি 360। আর এই পাশে যে আইটেমগুলো আছে এগুলো আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। ওনাদের স্পেশাল বুরিন্দা আছে, এটা 400 টাকা কেজি। আর নর্মাল যে বুরিন্দাটা এটা 370 টাকা কেজি। তবে ওনাদের একটা জিনিস ভালো লাগলো, সব কিছুই কিন্তু আপনাদের ম্যানুফ্যাকচার ডেট এবং এক্সপায়ার ডেট দেওয়া আছে। কালো জাম হচ্ছে 360 টাকা কেজি, রাজভোগ হচ্ছে 360। আর আপনাদের এখানে কি বসে iftar খাওয়ার ব্যবস্থা আছে? আর ওনাদের এখানে কিন্তু বসেও iftar খেতে পারবেন। আর আমরা একটু দই বড়াটা একটু দেখাই।
50 টাকা করে পিস।
আচ্ছা, দই বড়া হচ্ছে অনলি 50 টাকা পিস। আর এই যে দই বড়াটা, এটা কি টক টক ঝাল?
হ্যাঁ, টক ঝাল।
আচ্ছা, দই বড়াটা টক ঝাল। আর অন্য যে আইটেমগুলো আছে এগুলো আমরা আপনাদের দেখিয়েছিলাম, যেমন হচ্ছে লাবাং আছে। লাবাং হাফ লিটার, হাফ লিটার কত? লাবাং হাফ লিটার হচ্ছে 85 টাকা। আর যদি এটা 1 লিটার নেয়, 1 লিটার 160, 160 টাকা।
আর হচ্ছে বোরহানি কত করে সেল করছেন? বোরহানি লিটার হচ্ছে 140 না? ও, বোরহানি এখন 150 টাকা। আর 1.5 লিটার যেটা, এটা কত? 1.5 লিটার 200 টাকা বোরহানি। আর 2 লিটার 2 লিটার হচ্ছে 240 টাকা। আর এইখানে ওনারা মোটামুটি দইগুলো হচ্ছে প্রসেস করে। রসমালাই আছে আপনাদের? যদি একটু দেখান রসমালাইটা।
আমার দইটা কোনটা? দই
এটা কত প্রাইস? আচ্ছা, রসমালাই হচ্ছে 550। এটা কি 1 কেজি? আচ্ছা, এটাও হচ্ছে ম্যানুফ্যাকচার ডেট এবং এক্সপায়ার ডেট দেওয়া আছে। এটা হচ্ছে ওনাদের রসমালাইটা, এটা প্রিন্স সুইটের, প্রিন্স সুইটের আপনাদের নিজস্ব উৎপাদন করা। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। আমরা অন্য আইটেমগুলো দেখি। আচ্ছা, ওনাদের বার্গারগুলো দেখ। এছাড়া এখানে চিকেন চিজ পিৎজা আছে 120 টাকা। চিকেন জাম্বু বার্গার যেটা হচ্ছে 130 টাকায় আপনারা পেয়ে যাবেন। চিকেন চিজ বার্গার 120 টাকা। বিফ চিজ বার্গার, এটা চিকেন হট রোল, এটা হচ্ছে 140 টাকা। আর বিফ চিজ বার্গার 120 টাকা। আর এখানে পেয়ে যাচ্ছেন আপনারা চিকেন প্যাটিস, এটা হচ্ছে 70 টাকায় পেয়ে যাচ্ছেন। আর এখানে পেয়ে যাচ্ছেন fried chicken, fried chicken only 100 টাকা। ফ্রাইড চিকেনটা আপনারা দেখতে পাচ্ছেন কাছ থেকে। আর এখানে হচ্ছে চিকেন শর্মা, চিকেন শর্মা হচ্ছে 120 টাকা। চিকেন সাসলিক এটাও 120 টাকা। আর এখানে বিফ বল, বিফ বল পেয়ে যাচ্ছেন অনলি 60 টাকায়। আর আপনাদের কিমা পরোটাগুলো কত করে? কিমা পরোটা আছে এখানে, অনেক কিমা পরোটা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে অনলি 70 টাকায় পেয়ে যাবেন। তো এটা ছিল মোটামুটি ওভারঅল। আর ঈদের আগে আপনারা চাইলে এখান থেকে লাচ্ছা সেমাই নিতে পারেন, প্রিন্সের নিজস্ব প্রিমিয়াম লাচ্ছা সেমাই। প্রাইসটা একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটার উৎপাদন এবং মেয়াদ আপনারা দেখতে পাচ্ছেন। আর এটার প্রাইস হচ্ছে 300 টাকা, ওয়েট হচ্ছে 400 গ্রাম। এটা ঘিয়ে ভাজা, এটা হচ্ছে ওনাদের ঘিয়ে ভাজা লাচ্ছা সেমাই। এছাড়া এখানে কিন্তু টোস্ট আছে বা অন্যান্য আরও বিস্কুট আছে, চানাচুর আছে, আপনাদের চানাচুর আছে, আর পেস্ট্রিও আছে এখানে। সো আমরা মোটামুটি দেখানোর চেষ্টা করলাম আপনাদের। আর এইখানে কিন্তু হচ্ছে অরেঞ্জ জুস দেখতে পাচ্ছেন আপনারা। অরেঞ্জ জুস হচ্ছে অনলি 25 টাকায় পেয়ে যাবেন। আর ম্যাঙ্গো যে জুসটা, এটাও হচ্ছে 25 টাকা গ্লাস। আর গ্লাসগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে গ্লাসের সাইজ, এই গ্লাসে আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে অনলি 25 টাকায় আপনারা পেয়ে যাবেন এক গ্লাস। এটা হচ্ছে ম্যাঙ্গো এবং এটা হচ্ছে অরেঞ্জ। এছাড়া আরও অনেক আইটেম আছে। So thanks for watching this video. Please subscribe my YouTube channel.